একজন নায়ক যিনি পরিবারে আনন্দের মতো ধারাবাহিকের আদর্শ স্বামী, যাকে সকলে শ্রদ্ধা করেন তার পরিশ্রম, সৌজন্য আর সাবলীল অভিনয়ের জন্য। আর সেই মানুষটাই এখন সোশ্যাল মিডিয়ার কুৎসার কেন্দ্রবিন্দু। ভাইরাল তার নগ্ন ছবি, ছড়িয়ে পড়েছে সন্দেহজনক ভিডিও। কিন্তু প্রশ্ন একটাই, এই ছবিগুলো কি সত্যিই ঋত্বিকের, নাকি কোনো ষড়যন্ত্র? কে তাকে ফাঁসাতে চাইছে এতটা নির্মম ভাবে? কদিন আগেই সবকিছু ছিল স্বাভাবিক। Anondi ধারাবাহিকের জনপ্রিয় নায়ক ঋত্বিক মুখোপাধ্যায় নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন। সিরিয়ালের শুটিং, ফ্যানেদের সঙ্গে কথাবার্তা, সবকিছু চলছিল ঠিকঠাক। কিন্তু আচমকাই ঘটল অঘটন। একদিন সকালে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে ভাইরাল হয়ে যায় কিছু আপত্তিকর ছবি ও ভিডিও। না, কোনো সাধারণ মিম বা গসিপ নয়, সোজা কথাই বলা যায় এ এক ডিজিটাল স্ক্যান্ডাল। ছবিতে একজন নগ্ন পুরুষ, মুখ প্রায় মিলে যায় ঋত্বিকের সঙ্গে, সঙ্গে ভিডিও রয়েছে। এমন ছবি যা কোনো তারকার ব্যক্তিগত জীবন এক ঝটকায় ধ্বংস করে দিতে পারে। এই ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে আগুনের মতো। দর্শকেরা হতবাক। আনন্দের মতো ধারাবাহিকে যে মানুষটা এত সংবেদনশীল চরিত্র অভিনয় করেন, তিনি কিনা এমন কাণ্ড ঘটাতে পারেন। চারিদিকে মন্তব্যের বন্যা। ও তো আদর্শ ছেলে ছিল, না না, এটা ঋত্বিক হতে পারে না। আবার কারো মন্তব্য, তবে কি সত্যি এমন দিক রয়েছে এই অভিনেতার? কিন্তু আরো বড় চমক তখনই আসে যখন প্রকাশ্যে আসলো আরেক জনপ্রিয় অভিনেতার নাম, তিনি সাহেব ভট্টাচার্য। কথা সিরিয়ালের এই নায়ক একইভাবে ফেঁসে যান, তারও নাম জড়ায় এমন ভিডিও ভাইরাল কাণ্ডে। এই ঘটনায় সাহেব এখন পুরোপুরি চুপ, মিডিয়ায় মুখ খোলেননি একবারও। ফেসবুক প্রোফাইলের কমেন্ট সেকশন বন্ধ করে দিয়েছেন, কথা বলছেন না সাংবাদিকদের সঙ্গে। তবে সূত্রের খবর, তিনি ইতিমধ্যেই সাইবার সেলের সঙ্গে যোগাযোগ করেছেন। পরিস্থিতির বিচার করে হয়তো আইনি পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু নীরবতা কি সম্মতির সমান, নাকি এক সচেতন কৌশল? এই বিতর্কের মাঝে অবশেষে মুখ খোলেন ঋত্বিক মুখোপাধ্যায়। সাংবাদিকদের তিনি বলেন, আমি প্রথমে বিষয়টিকে গুরুত্ব দিইনি, কাজের চাপে সময় পাইনি। কিন্তু পরে আমার বন্ধুরা যখন বিষয়টি জানান তখন মাথা ঘুরে যায়। এই ছবি আর ভিডিও সবই ফেক, এগুলো AI দিয়ে বানানো।
তিনি জানান, কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে এইসব ছবি তৈরি করা হয়েছে। একেবারে পরিকল্পিতভাবে তাকে ফাঁসানোর চেষ্টা চলছে। এটা খুব বাজেভাবে করা হয়েছে। আমার বন্ধুরা বলেছে কোনো দিক থেকেই আমি ওরকম দেখতে নই, এটা দেখে কেউ বিশ্বাস করবে না ওটা আমি। ঋত্বিক আরও জানিয়েছেন, তিনি বিষয়টি সাইবার সেলে জানিয়েছেন। সেখানে দায়ের করা হয়েছে অভিযোগ। সাইবার সেলও তদন্ত নেমেছে। প্রাথমিকভাবে তারা জানিয়েছেন ছবিগুলি মর্ফড, অর্থাৎ কৃত্রিমভাবে বানানো, আসল নয়। অভিনেতার কণ্ঠে তখনও এক রাশ হতাশা। কে আমার পেছনে ছুরি মারছে জানি না, কিন্তু জানি খুব শীঘ্রই সামনে আসবে। এই অবস্থায় নিজের দর্শকদের উদ্দেশ্যে ঋত্বিকের খোলা বার্তা, তোমরা এতদিন ধরে আমাকে দেখেছো, ভালোবেসেছো, শুধু একটি ছবি বা ভিডিও দেখে বিশ্বাস করে নিও না। আমি জলদি অফিসিয়াল বিবৃতি দেব, কিন্তু এখন আমার পাশে দাঁড়াও। বর্তমানে প্রযুক্তির উন্নতির ফলে AI দিয়ে এমন ছবি বা ভিডিও বানানো খুব সহজ। মাত্র কয়েক মিনিটেই কারো মুখ বসিয়ে দেওয়া যায় অন্য কারো শরীরে। ডিপফেক নামে পরিচিত এই প্রযুক্তি বিশ্বজুড়ে আলোচনার বিষয়। এই ঘটনায় যেন প্রমাণ করল বাংলা টেলিভিশনের অভিনেতারাও আর নিরাপদ নন। একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, কে করছে এসব আর কি কারণে করছে? এই ধরনের ঘটনায় একজন মানুষের মানসিক অবস্থাও চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হয়। জনসমক্ষে অপমান, ভুল বোঝা, ফেক কন্টেন্টের জন্য বিচারের আগে শাস্তি, সব মিলিয়ে এক ধরনের সামাজিক একঘরে করে দেয়া হয় তাদের। এ বিষয়ে আপনাদের কি মতামত? কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।